হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মিশন রস খাওয়ার জন্য যাব। গাইস, আমরা সে ভোর চারটা বাজে উঠছি, ওইটা সব রেডি টেডি হয়ে তারপর সব ভাই বেড়াদার এক জায়গায় জড়ো হলাম যে কোন দিক দিয়ে যাব, অনেক লং ড্রাইভের রাস্তা। কিছু ভাই বেড়াদার আসা বাকি ছিল, তাদের জন্য ওয়েট করতেছি, তারা আসলে আমরা এখান থেকে রওনা হব। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। গাইস, আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব।
অনেক খোঁজাখুঁজির পর একদম হালি রস, একদম ফ্রেশ, একদম টাটকা না। এই যে গাছ আছে এখনো,
বাইরে নিয়ে এসে রস আছে।
মামা রসের জন্য, রস পাড়ার জন্য, হাঁড়ি পাড়ার জন্য উঠতেছে। ওই যে হাঁড়ি,
এই খেজুর গাছ কেন? ওরে পাগলা, খেজুর গাছ কেন? লাগাও ছবি, ফটোশুট করো।
ইন্নুস, এই যে আমাদের বিদেশি ভাই।
এই মশির ক্যামেরা বাহির বে, ও ওবি বাহির বাহির, ব্যাগের মধ্যে তুমি বাহির তো, ক্যামেরা বাহির।
আমার অবস্থা খুবই খারাপ, মামা পারতেছে রস।
না দালছি এই সব আগলা মোবাইল নেই ভিডিওটা
সেই এই এক হাড়ি হাঁস খাইলে কেমনে ভাই,
দেখায়ও না, দেখায়ও না রে, এর মধ্যে নাই।
পুরো পিনিক আছে ভাই আমার।
না না, সুন্দর করে একটা ভিডিও শুট করো। আমি হাইটে আসবো বুঝলা।
না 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 ভাই,
বাবু সুন্দরী, তোর কলসির ভিতর কি না
যদি আমার পাল্টা পরে বুঝছেন, যদি আমার পাল্টা পরে একবারে বাইরে দুই মিনিট বসে তুলে হাত দেবো, দুই মিনিট বস্তা প্যাকেট করবে একবারে, একবারে বাইরে আমার হাত দেবো, বাইরে আমার হাত দেবো একবারে। ও তিনটে গাছের হাড়ি নিয়ে চলে আসে।
আজকে?
আমার এলাকার লোক তো রস খানা, খালি বাইরের লোক আছে।
এই এই কাজগুলো ঠিক অনেক।
একটা রস
কানের মধ্যে তো বাসি।
হ্যালো, আমি বুঝছেন।
হাজি সাহেব আসতে হাজি সাহেব আসতে দিবি না, পারি।
ও গাদা করে থাকিল।
ঠিক আছে, যে মোসর ওঠে। এ কাকা, ওটা কি খায়? পাখি খাইতেছে।
আর না খায়, বাদুর খায়।
ধরো তো ভাই, দেখা যায় হেলমেট খোলা না মিয়া। হ্যাঁ
এ দোস্ত, মশে নাও। ও ও তোর ফোন তো ফোন দেখাও কাছে, দুজন মিলাই না ছবি।
কেন আর
ক্যামেরা ক্যামেরা
এই বিলে তাল গাছ দেখা যায়।
ওরে ক্যামেরা গো তুমি
হাতে ফোন চার্জ দিতে না। দোস্ত দোস্ত কি ধরো যাও।
দিলাম থাকুক আর না থাকুক
ও কেউ বোতল ভার খেয়ে তো
আমরা হারি কি আর নাই
এই সামনে দেখেন কি এর দোস্ত না তোলো তোলো।
পারাস তো পারা মোটামুটি
হ্যাঁ আতে গেল হুম, রস লাগবে রস।
রস লাগবো ভাই, একদম খাঁটি স্পেশাল রস পেলে চাইলে আমার সাথে যোগাযোগ করে। সিরাজগঞ্জে শুধু আমরাই একদম খাঁটি রস সাপ্লাই দিই, ঠিক আছে? বিশ্বাস করুন, ওই যে মামাকে দেখাও, ওই যে মামার সাথে কথা বলে দাও।
তিনটে হাড়ি কয় তিনশো টাকা, আবার তিনটে গাছের রস এক হাজার টাকা।
হ্যাঁ এদিক তাকাও ভাই, আমগো সিরাজগঞ্জের কেউ যদি এই মামার তিনটা হাড়ি রস নিয়ে থাকো তাহলে নেক্সট টাইম আসলে পারে মনে করো যে দিয়ে যাও, নাহলে কিন্তু জোর থাকবো না, ঠিক আছে?
ইয়ে ভিডিও করার ক্যামেরা
এই যে
পড়ে যাবে ভাই, পিছন থেকে পড়ে যাবে।
দোস্ত, এই যে
আসতে
কো দোস্ত কো, এই যে দোস্ত, এই সাইড দাও।
দেখি দেখো রস কাকে বলে।
ভেঙে গেলে মানুষে গাছটাই কানা।
দোস্তের কাম হইল হে বাবু। না তুমি সামনে গেছে। হ্যাঁ দোস্ত।
দেখ আমরা অনেক কষ্টে পাইলাম, ঠিক আছে? হ্যাঁ এই যে রস আরো দুইটা আছে, এটা হলো জেনুইন। তো যাই হোক, যদি ভোর চারটায়, সকাল রাত চারটায় বের হইছি আমরা। বের হওয়ার পরে মনে করেন যে অনেক খোঁজাখুঁজি পর লাস্ট প্রায় দুই ঘন্টা খোঁজাখুঁজির পর একদম ফ্রেশ আমরা গাছে থেকে সংগ্রহ করার রস খুঁজতেছি, অবশেষে পাইলাম মোটামুটি। ওই যে আমগর যে ওইখানে দাঁড়াবের করলো বাড়ি, ওগুলো হলো দুই নাম্বার। আমি কইলাম না যে একদম গাছের তা নিবো আমরা।
চিনি দিয়ে কালার করে রস বানায়, ওইটা হচ্ছে এক নাম্বার, আর এইটা হচ্ছে দুই নাম্বার গাছের।
হ্যাঁ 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 ওই পাশে।
কথা হচ্ছেন বাংলা দিয়ে হলাম মানে ওইরকম গাছের তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। দেখছো কালার কি রসের, কি হয় ছোট ভাই তম করে নেক্সট টাইম তুমি কি করবে?
সেটিং করা লাগবে, এটা ভিডিও করা লাগবে ক্যামেরা, ক্যামেরা সবচেয়ে ভিডিও করা। আর একটা মন ওটা নিয়ে তোরা আবার
সেই ঠিক আছে, রস লাগলে যে বাইরের পাশে আসবেন, একদম এই যে মেন রোডের সাথে, এই যে মেন রোডের সাথে
রস লাগবে রস, একদম খাঁটি রস।
একদম খাঁটি রস। সিরিয়াসলি যদি রস লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ।
রস কত আছেন?
হ্যাঁ
ওরে এনু আইসো, এমনি আইসো, তারাও
ওই যে মামা গাছ উঠছে, ওইটা মনে হয় কাছে ছিল তো এই জন্য হাঁড়িটা নিয়ে গেছে।
নে, ওরা সামনের সপ্তাহে ধরা পড়ে যাবে। নবে নবে আবার আসবিনি, তারপর দেন তিরিশ হাজার টাকা জরিমানা খাবে আর গমার জানা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে না তো বাইরে বই, শীতের দিনে পানির তো চুবাবো, গাড়ি তো পরাবো, বুঝছেন?
ওগুলো হচ্ছে ফকিরনি টাইপের পোলাপান, বুঝছেন, সাপরি।
কয় টাকার পানি নিছে ওই তার বেশি যদি না থিয়ে জানাবে এই এই তারা কইলাম।
এত কষ্ট করে।
তারার রস এখানে সবই হবে।
দাঁড়া।
তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি প্রচুর ঠান্ডা পড়ছে, আর যাই হোক কিন্তু রস তো পাইছি, এখনো খাইনি। তো রস খায়া তারপর আপনাদের বলতেছি কেমন, ঠিক আছে।